শেখ হাসিনা আমাদের ম্যাজিক্যাল লেডি, আমাদের জন্য কি ম্যাজিক দেখাবে?
সাংবাদিকরা যাতে আর আমাদের সমালোচনা করতে না পারে সেই জন্য।
ভারতকে বাংলাদেশ বিক্রি করার একটি ষড়যন্ত্র চলে। এই এই দেশের মানুষের যারা সব সময় অপপ্রচার চালায় তাদের একটি মুখরোচক গল্প।
সব আছে, দাম কেন, এই কেন, সেই কেন, এগুলি এগুলি দুষ্টু প্রশ্ন নেত্রী।
দাঁড়িয়ে বেঁচে আসা অনেক দল আছে, কিন্তু আপনার দলটি জীবিত দল। তারা বিরোধী দলের ভূমিকা রাখে, সরকারের ভূমিকা রাখে।
অর্থ পাচার নিয়ে আপনার কাছে জানতে চাই। অর্থ পাচারের সবচেয়ে বড় মহোৎসব আমরা দেখেছি হাওয়া ভবনের মাধ্যমে, যদিও তারা এখন অর্থ পাচার নিয়েই কথা বলে।
আপনার মতন ধী শক্তি সম্পন্ন, মেধা সম্পন্ন, জ্ঞানী, প্রাজ্ঞ লোকের কাছে কোনো প্রশ্ন করার অধিকার আমার নেই।
এরা আওয়ামী লীগের কোনো অঙ্গ সংগঠন নয়, এরাই বাংলাদেশের প্রথম সারির সাংবাদিক। এরাই গেল পনেরো বছর বাংলাদেশের সংবাদ মাধ্যমকে শাসন করেছে। এদের কারণেই শেখ হাসিনা নিজেকে স্বৈরাচার বানাতে উদ্বুদ্ধ বোধ করেছিল।
ওনারা সবাই এমনভাবে তাকায় যে আমরা আসলে আদার ব্যাপারী জাহাজের খোঁজ নিতে গেছি, কিন্তু এবার মনে হয়েছে যে না, আমাদেরও জাহাজের কারবার আছে। আপনাকে অনেক ধন্যবাদ। এবার আপনার সম্মানটা দেখে জি টোয়েন্টিতে আমরা গর্বিত।
আপনার উপরে যে বইটা দিয়েছিলাম সেটার টাইটেল ছিল Sheikh Hasina on the right side of history. আপনি এই নির্বাচনে জিতে আমার সেই টাইটেলটা যে ঠিক সেটাই প্রমাণ হলো।
সুর দিয়ে বলো।
আপনাকে আমি ঘরে গিয়ে সুর দিয়ে বলবো।
আমি দেখি আমাদের তো এত ফল ফসল উৎপাদন হয়, আমাদের তো কোনো ফসলের ঘাটতি নেই।
এই উপমহাদেশের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাজনৈতিক দলের সভাপতি হিসেবে তার পঁচাত্তরতম বার্ষিকী পালন করলেন।
এত প্রোডাকশন বাড়ছে কিন্তু তারপরেও বাজারে অভাব কেন? মিডল ক্লাস যে কত বড় হয়েছে, যারা ডিম খাওয়ার স্বপ্ন দেখে নাই তারা ডিম খাচ্ছে।
এদের মিথ্যা সংবাদ পরিবেশনের কারণে কত নিরীহ মানুষকে জঙ্গি তকমা পেতে হয়েছে তার কোনো ইয়ত্তা নেই।
জামায়াত একটি জঙ্গি সংগঠন।
জামাতের আমিরের তত্ত্বাবধানে যুবকদের জঙ্গি প্রশিক্ষণ।
জামায়াত ইসলামীর আমিরের সাথে জঙ্গি সংশ্লিষ্টতার প্রমাণ।
তিলকে তাল আর তালকে বেতালে গড়িয়েছে সাংবাদিক নামের এসব অসভ্য শাবকের দল। একশো তিন বিলিয়নের বিশাল বৈদেশিক ঋণের চাপে পিষ্ট বাংলাদেশকে সিঙ্গাপুর বলে চালিয়ে দেয়া সরকারের সব ধরনের অবৈধ অনৈতিক কার্যকলাপকে এই সাংবাদিকেরাই বৈধতা দিয়েছে।
তলাবিহীন ঝুড়ির অপবাদ নিয়ে যাত্রা শুরুর পঞ্চাশ বছরে বাংলাদেশ এখন বিশ্বে উন্নয়নের রোল মডেল।
মাথাপিছু আয়, গড় আয়ু, জিডিপিতে পেছনে ফেলেছে অনেক দেশকে।
স্বপ্ন যে বাস্তবে রূপ দেওয়া সম্ভব তার অন্যতম উজ্জ্বল দৃষ্টান্ত পদ্মা সেতু।
স্বপ্নের পদ্মা সেতু আর্থসামাজিক উন্নয়নের বেশিরভাগ সূচকে দক্ষিণ এশিয়ার অনেক দেশের তুলনায় এগিয়ে বাংলাদেশ।
আমি ধারণা করি আপনার পরনে এখনো টাঙ্গাইলের শাড়ি।
এটা সখীপুরের, সফিপুর। এটা নাম দিতে পারো সফিপুর সিফন।
বাহ।
ভারতীয় গণমাধ্যম একটা অর্জন দেখেছে, সেটি হচ্ছে আপনার জামদানি কূটনীতি।
সংবাদ সম্মেলনগুলোতে শেখ হাসিনার শাড়ির রং কি কাঁঠাল দিয়ে কিভাবে বার্গার আর কুমড়া দিয়ে কিভাবে বেগুনি বানানো যায়, গেল পনেরো বছরে সেই আলাপও শুনতে হয়েছে বাংলাদেশের মানুষকে।
আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি, অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা যায়। এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়, বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি।
জীবনের ঝুঁকি নিয়ে বিদেশে বসে যারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের সাহায্যে দেশের প্রকৃত অবস্থা তুলে ধরার চেষ্টা করত, তাদেরকে এরা গুজববাজ, দেশদ্রোহী, পলাতক আসামি বলে আখ্যায়িত করত।
তথাকথিত অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়।
Ilias Hossain, doctor Kanak Sarwar, Pinaki Bhattacharya, Zahid F Sardar, এরা কিন্তু প্রতিনিয়ত গুজব, মিথ্যা অপপ্রচার করেই যাচ্ছে।
শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাবার পর এতদিন যারা তার পক্ষ হয়ে গুজব ছড়িয়েছে তাদেরও পরিবর্তন হওয়ার কথা, কিন্তু মজার বিষয় হলো এখন পর্যন্ত টেলিভিশন পত্রিকাগুলোতে আগের সেই অসভ্য শাবকগুলো এখনও ঘেউ ঘেউ করছে। রং পাল্টে নিজেদেরকে এখন বিএনপি এমনকি জামাতের কর্মী বলে দাবি করতে শুরু করেছে শেখ হাসিনার এসব পালিত পশুগুলো। আর বিএনপি জামাতের লোক যেন তাদেরকে কাছে টেনে নিয়ে নিজেদের বন্ধু ভাবা শুরু করেছে।
আপনি যেতে পারেন, এটা আপনার সিদ্ধান্ত, এটাও আপনার গণতান্ত্রিক অধিকার। জি।
এসব সাংবাদিকদের কারণে যেসব গণমাধ্যমের মালিক এবং সাংবাদিকেরা বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করতে চাইত, তাদের উপরে চলেছে অবর্ণনীয় নির্যাতন। গণমাধ্যমের জগতে অনন্য দিকপালের ভূমিকায় থাকা একুশে টেলিভিশনের চেয়ারম্যান আব্দুস সালামকে দু হাজার পনেরো সালের জানুয়ারির পাঁচ তারিখ মধ্যরাতে গোয়েন্দা পুলিশের মাধ্যমে ধরে নিয়ে যাওয়া হয়। এরপর রিমান্ডের নামে তার উপরে চলেছে অকথ্য অবর্ণনীয় নির্যাতন।
অদ্য আমরা রিমান্ডের পক্ষে।
আব্দুস সালামকে প্রায় দুই বছর কারারুদ্ধ করে মূলত বাংলাদেশের স্বাধীন সাংবাদিকতাকেই রুদ্ধ করে রাখা হয়েছিল। রাতারাতি আওয়ামী ক্যাডার গোয়েন্দা সংস্থার বুলবুলদের মতো কিছু সাংবাদিকদের মাধ্যমে প্রতিষ্ঠানটি অবৈধভাবে দখল নেওয়া হয়েছিল। দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট নয় বছর শকুনের মতো একুশে টেলিভিশনকে খামচে খেয়েছে একদল দুর্বৃত্ত। কখনো ক্যাপ্টেন সোহেল, কখনো আব্দুস সোবহান গোলাপ, আবার কখনো পীযূষ বন্দ্যোপাধ্যায়দের মতো আগন্তুকেরা নিজেদের মালিকাধীন প্রতিষ্ঠানের মতো যেভাবে ইচ্ছে সেইভাবেই ব্যবহার করেছে একুশে টেলিভিশনকে। লাভজনক একটি প্রতিষ্ঠানকে প্রায় শত কোটি টাকার ঋণে জর্জরিত করে গেল পাঁচই আগস্ট দুর্বৃত্তরা পালিয়ে যাবার পর আবারও আব্দুস সালামের নেতৃত্বে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে সবার প্রিয় একুশে টেলিভিশন।
একুশে টেলিভিশন আগামী মিডিয়াতে বাংলাদেশে লিড করবে।
একই অবস্থা এনটিভি এবং আরটিভির স্বত্বাধিকারীর। প্রতিষ্ঠানটির মালিক সাবেক সংসদ সদস্য মুসাদ্দেক হোসেন ফালু এক দশকের বেশি সময় ধরে নিজের প্রতিষ্ঠানে নিজেই ছিলেন বহিরাগত। শুধু প্রতিষ্ঠান নয়, গেল এক দশক দেশ ছেড়ে পালিয়ে থাকতে হয়েছে সাবেক এই সংসদ সদস্যকে। দৈনিক সংগ্রামের বয়োজ্যেষ্ঠ সাংবাদিক কবি আবুল আসাদকে যেদিন কলার ধরে তার প্রতিষ্ঠান থেকে বের করে দিয়েছিল, সেদিনের কথা বাংলাদেশের মানুষ এখনও ভুলে যায়নি। আবুল আসাদ, মুসাদ্দেক হোসেন ফালু কিংবা আব্দুস সালামের পাশে কথিত সেই সাংবাদিক নেতারা কেউ দাঁড়ায়নি, বরং এসব প্রতিষ্ঠানগুলোতে লুটপাটে অংশ নিয়েছে কথিত এসব সাংবাদিকেরা।
বাংলাদেশের সাংবাদিকতায় দেশপ্রেম আর সাহসিকতার বাতিঘর আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান জেল, জুলুম, নির্যাতন সহ্য করে সবশেষ দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। এসব সাংবাদিকদের পাশে বাংলাদেশের তথাকথিত সাংবাদিকরা না দাঁড়িয়ে বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ কথাবার্তা বলেছেন নির্যাতিত এসব সাংবাদিকদের বিরুদ্ধে। বাংলাদেশের সাংবাদিকতায় টিকে থাকতে না পেরে আমেরিকাতে এসে যিনি স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস সহ বিভিন্ন আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বাংলাদেশের বাস্তব চিত্র তুলে ধরতেন, সেই মুশফিক ফজল আনসারিকেও পাঁচ আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশের গণমাধ্যমে বিভিন্নভাবে নেতিবাচকভাবে উপস্থাপন করবার চেষ্টা করা হতো।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যকে বিকৃত করে প্রশ্ন করেছেন মুশফিকুল ফজল আনসারী, যা সাংবাদিকতা।